হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই অবগত রয়েছেন যে ইতিমধ্যেই wbp Constable এর নোটিফিকেশন পাবলিশ হয়ে গিয়েছে এবং আপনারা সবাই এর আবেদন প্রক্রিয়া কবে থেকে স্টার্ট হচ্ছেন এবং কিভাবে অনলাইনে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন এই বিষয় নিয়ে কিন্তু সবারই মনের মধ্যে একটি প্রশ্ন সৃষ্টি হচ্ছে। তো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে A to Z শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন অ্যাড করবেন এবং আপনার কোনটি এস নো করলে আপনার অ্যাপ্লিকেশনটি পরবর্তীতে আপনার কোনো সমস্যা হবে না এবং আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে, কীভাবে পেমেন্ট করবেন কি এবং কি আপনি পেমেন্ট স্লিপ কি আপনি কীভাবে ডাউনলোড করবেন, আমি A to Z আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। এই আপনারা এতগুলো তথ্য কীভাবে জানবেন, তো সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত নন স্কিপ করে দেখতে হবে। তাহলে আমি সম্পূর্ণ A to Z cover করেছি কিভাবে আপনি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। কারণ আপনি যদি একটি স্টেপ স্কিপ করে যান তাহলে কিন্তু আপনার বুঝতে সেটি সমস্যা হবে এবং সমস্যা হলেই কিন্তু আপনার পরবর্তীতে আপনি এক্সামে বসার সময় বা আপনার পরবর্তী যে ফিজিক্যাল টেস্ট এবং আর যে অনেকগুলো স্টেপ থাকে সেগুলোতে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তো আপনি সর্বপ্রথম আপনার আবেদন প্রক্রিয়াটি সঠিকভাবে সম্পূর্ণ করবেন। আবেদন প্রক্রিয়া স্টার্ট হয়েছে বিগত 1 তারিখ 3 মাস 2024, অর্থাৎ মার্চ মাসের 1 তারিখ থেকে আবেদন প্রক্রিয়া স্টার্ট হয়ে গিয়েছে এবং আবেদন প্রক্রিয়ার লাস্ট ডেট হচ্ছে 29 তারিখ, অর্থাৎ মার্চ মাস সম্পূর্ণটাই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হতেই থাকবে। এবার আপনাদের মনের মধ্যে একটি ধারণা হতে পারে যে এখনও অনেক দিন সময় রয়েছে, তো আমি শেষ পয়েন্টে আবেদন করব। এই ভুলটি আপনারা কখনো করবেন না, কারণ পরবর্তীতে যখন এর আবেদন এর ডেট প্রায় শেষের দিকে চলে আসে তখন কি হয়, লিঙ্কটি স্লো হয়ে যায় এবং লিঙ্ক স্লো হয়ে যাওয়ার ফলে কিন্তু আবেদন প্রক্রিয়া করতে অনেক সমস্যা হয়, এমনকি আবেদন করাও যায় না। ওই সমস্যার থেকে সম্মুখীন না হতে গিয়ে আপনারা আগে থেকেই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে থাকেন বা করে নিন। তো এইভাবে আমি আপনাদের সঙ্গে চলুন আমি ভিডিওটি অন স্ক্রিন আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সম্পূর্ণ ওয়াচ করবেন। আশা করি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি স্টেপ বাই স্টেপ বুঝে যাবেন এবং নিজেরাই সঠিক পদ্ধতিতে আবেদন করতে পারবেন। চলুন সম্মানিত প্রিয় দর্শক, আজকের ভিডিওটি স্টার্ট করি। তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন সম্মানিত প্রিয় দর্শক, দেরি না করে আজকে এসে আমরা মূল্যবান ভিডিওটি অন স্ক্রিনে স্টার্ট করি।
অফিসিয়াল ওয়েবসাইটটি কীরকম হবে সেম এরকম। এখানে আপনাকে যে প্রসেসটি করতে হবে সেটি হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনি সব উপরে যেটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন, গেট ডিটেলস। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন form fill up application, form fill up online. আপনি আবার এখানে ক্লিক করবেন গেট ডিটেলস। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে। তো
the post কনস্টেবলে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরেই আমরা সামনে এরকম অপশান আসবে অ্যাপ্লাই, আপনি অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরে সর্বপ্রথম উপরে আপনি আপনার নিজের নামটি দিয়ে দেবেন। এরপরে আপনার ইমেল আইডিটি আপনি নিচে ফিল করবেন। তো আমি আমার ইমেল আইডিটি এখানে ফিল করে দিচ্ছি। এরপরে আপনি ইমেল আইডি ফিল করা হয়ে গেলে কনফার্ম ইমেল আইডিতে আসবেন এবং আপনি আপনার কনফার্ম ইমেল আইডিটি ফুলফিল করে দেবেন। তো আমি আমার কনফার্ম ইমেল আইডিটিও ফুলফিল করা হয়ে গেল। এরপরে আপনি নিচে আপনার মোবাইল নাম্বারটি ফুলফিল করবেন। আমি আমার মোবাইল নাম্বার ফুলফিল করে দিচ্ছি, বি কেয়ারফুল। এরপরে আপনি এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আমি আমার পাসওয়ার্ড ক্রিয়েট করছি, আপনিও পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। এরপরে কনফার্ম পাসওয়ার্ড আপনি উপরে দিয়েছেন সেটাই নিচে দিয়ে দিবেন। এরপরে আপনি সিম্পলি সাইন আপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরে আপনার ইমেল আইডিতে এবং আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপি এখানে ফিল আপ করে দেবেন। মোবাইল নাম্বার একটা উপরে এবং ইমেল একটা নিচে। পরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন your registration successfully, please log in. Simply log in অপশানে ক্লিক করে দেবেন। এরপরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার ইউজার নাম অর্থাৎ আপনার মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। এরপরে আপনার পাসওয়ার্ড অর্থাৎ আপনি রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটি দিয়ে দেবেন। এরপরে লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে। এখান থেকে আপনি আপনার মেল এবং ফিমেল জেন্ডার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনার এখানে নামটি আপনি ফুলফিল করে দেবেন। এরপরে আপনার গার্জেন নাম এবং আপনার বাবার নাম দেওয়ার পরে এখানে আপনি সিলেক্ট করে নেবেন কলকাতা পুলিশ এবং আপনার ইয়ার এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার মান্থ শেয়ার করে নেবেন এক্সিকিউটিভ পুলিশের অধীনে হোমগার্ড কলকাতা পুলিশ হলে বিগত বছরের সাল, অর্থাৎ আপনি এখানে আপনার সাল ডেট এগুলো সিলেক্ট করে নেবেন। এরপরে আপনি নিজের ডেট অফ বার্থটি এখানে বসানোর চেষ্টা করবেন। নিচের ডেট অফ বার্থ, তো আমার সালগুলো এখনও বসা হয়নি, বসা হয়ে যাচ্ছে, জাস্ট ওয়েট। এরপরে সব কিছু বসা হইলে নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটি আপনি এখান থেকে ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থটি ফুলফিল করে বসিয়ে দিবেন। আপনার যে ডেট অফ বার্থটি হচ্ছে সেটি দেখতে পাবেন, ডেট অফ বার্থ কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। এরপরে সিম্পলি এখানে টিক করবেন। টিক করার পরে আপনার কোয়ালিফিকেশন এখানে অ্যাড করতে লাগবেন।
মাধ্যমিকে আপনি কত নম্বর পেয়েছিলেন সেটি এখানে, কত সালে পাস করেছিলেন সেটি এখানে দেবেন। এরপরে আপনি কোন বোর্ড থেকে সেটি এখানে দেবেন। এরপরে আপনি কত পার্সেন্টেজ পেয়েছিলেন সেটি দেবেন। এরপরে আপনি গ্রেড কী পেয়েছিলেন সেটি দেবেন। এরপরে আপনি হায়ার সেকেন্ডারি কত সালে করেছিলেন সেটি দিবেন এবং আপনি কোন বোর্ড থেকে যেটি পাস আউট করেছিলেন সেটি এখানে টাইপ করে দেবেন এবং আপনার পার্সেন্টেজ কত ছিল সেটি এখানে আপনি দিয়ে দেবেন এবং সেখানে গ্রেড কী পেয়েছিলেন সেটিও আপনি এখানে দিয়ে দেবেন। গ্র্যাজুয়েশন আপনি কত সালে কমপ্লিট করেছিলেন সেটি এখানে দেবেন এবং কোন ইউনিভার্সিটি থেকে করেছিলেন সেই ইউনিভার্সিটির আপনি নাম লিখে দেবেন এবং সেখানে কত পার্সেন্টেজ পেয়েছিলেন সেটি দেবেন এবং সেখানে কত গ্রেড পেয়েছিলেন সেটি এখানে দিয়ে দেবেন। চলুন আমার সব কিছু দেওয়া হলো। পোস্ট গ্র্যাজুয়েশন আপনার থাকলে দেবেন, না থাকলে স্কিপ করে দেবেন। সিম্পলি আপনি এখানে নো করে দেবেন। নো করার পরে আপনি নিচে আপনার সিলেক্ট কমিউনিকেশন, এখান থেকে আপনি প্লিজ সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করতে হবে না, সিম্পলি রেখে দেবেন। এরপরে আপনি সব কিছু দেখে নেবেন। সব কিছু আপনার যদি ওকে থাকে তাহলে আপনি সিম্পলি নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস, সেখানে সিম্পলি আপনি ইউজ করে আপনি এরকম ইন্টারফেস চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনি সিম্পলি আপনার অ্যাড্রেস, এই অ্যাড্রেস আপনি এখানে লিখতে শুরু করবেন, টাইপ করতে। আমি আপনার অ্যাড্রেসটি এখান থেকে টাইপ করে দিচ্ছি, আপনি আপনার নিজের অ্যাড্রেসটি টাইপ করে দেবেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট এবং আপনার পুলিশ স্টেশন এবং এখান থেকে পুলিশ স্টেশনটা আপনি সিলেক্ট করে নেবেন, আপনি কোন পুলিশ স্টেশনের আন্ডারে পড়ছেন সেটি। এরপর থেকে আপনার পোস্ট অফিস কোথায় পড়ছে সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর আপনি স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখান থেকে আপনি আপনার নিকটতম রেলওয়ে স্টেশনটি সিলেক্ট করবেন। এরপর আপনি চেক আউট করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনি আবার এইগুলো সিলেক্ট করবেন। বেঙ্গাল আপনার should be speaking এবং লিখতে শিখতে হবে বেঙ্গালি, এবং আপনি কোন ধর্মের বিলং করেন সেটি সিলেক্ট করবেন। নয়েস করবেন, নো করে দেবেন। সেগুলো আপনি কোনো অবহিত অভ্যাসগত নো করে দেবেন, কারণ এটা আপনারা সাধারণত থাকেন না। তারপরে যা আছে আপনি থাকতে দেবেন, এখান থেকে আপনি সিম্পলি নো করে দেবেন। এরপরে আপনি নো করার পরে আপনি নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনি কনফার্ম করতে বলছে, তো আপনি কনফার্ম করে আপনি নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাকে ফটো আপলোড করতে হবে। আপনার যেখানে ফটো রয়েছে সেখান থেকে ফটোটি আপনি সিলেক্ট করে নেবেন।
ফটো কোন ফাইলে রয়েছে এখান থেকে আমি আমার ফটো সিলেক্ট করে নিলাম। ফটোর আমি সাইজটি কত হবে সেখান থেকে আমি সাইজটিও দেখে নিলাম এবং এখান থেকে আমার ফটোটির সাইজ আমি মিলিয়ে মেজারমেন্ট করে নিলাম। আপনি আপনার ফটোটির সাইজ মিলিয়ে এবং সেটিকেও মেজারমেন্টে করে আপলোড অপশানে ক্লিক করে দেবেন টিক করে। তো আমি দেখছিলাম আমি আপলোড অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফটো আপলোড হয়ে গেছে। আর আপনি সিগনেচারটিরও আমি এখন সাইজ মিলাবো। সেই সাইজটি মেলা হয়ে গেলেই কিন্তু আমি সেই সিগনেচার আপলোড করে দেবো। দেখছেন আমার কিন্তু সিগনেচারের সাইজ মেলানো চলছে বর্তমান। এখান থেকে আপনিও সেমভাবে সেম সাইজ মিলিয়ে আপনি টিক অপশানে ক্লিক করবেন। টিক অপশানে ক্লিক করে আপলোড অপশানে ক্লিক করে দেবেন। আপলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার প্লেস আপনি কোথা থেকে অ্যাপ্লাই করছেন সেটি এখানে লিখে দেবেন। এরপরে টিক বক্সে লিখে দেবেন। এরপর টিক বক্সে ক্লিক করবেন। টিক বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি পরে নেক্সট করে দেবেন। নেক্সটের পরে সিম্পলি এস করে দেবেন। এস করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। তো এখানে আপনাকে যে প্রসেসটি করতে হবে সেটি হচ্ছে যে সিম্পলি আপনি এটিকে সব কিছু দিয়ে নেবেন এবং আপনার যেগুলোতে টিক নেই সেগুলোতে টিক করে নেবেন এবং সব কিছুকে ওকে করে আপনি সব কিছু মিলিয়ে নেবেন যে সব ঠিকঠাক আছে কিনা। আপনার সব ঠিক থাকলে আপনি নেক্সট অপশানে ক্লিক করে দেবেন এবং নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে টপ আপ সিম্পলি এস করে দেবেন। এস করার পরে পরে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। সিম্পলি অ্যাকসেপ্ট করে আপনি পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। সিম্পলি পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার পরে এস অপশানে ক্লিক করে দেবেন। এরপর আপনি কোথা থেকে পেমেন্ট কাটতে চান, বিলডেক্স এবং এসবিএসসি, তো আপনি ওটা সিলেক্ট করে আপনি প্রসিড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি ডেবিট কার্ড থেকে, ইউপিআই থেকে, নেট ব্যাঙ্কিং আপনি যেখান থেকে কাটাবেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি আমি কী থেকে পেমেন্ট করব। আপনারাও আপনাদের সুবিধা মতে আপনারা নেট ব্যাঙ্কিং, ইউপিআই আপনারা যেটা থেকে পারেন সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিলাম। এরপরে আমি সেখানে আমার কার্ড নাম্বার দিয়ে দেবো। তো আপনি আপনাদের কার্ড নাম্বার এবং যা যা আর কি পেমেন্টের জন্য লাগে সে প্রসেসটি এখানে কমপ্লিট করতে হবে। তো আমি আমার কার্ড নাম্বার এবং আমার সব কিছু এখান থেকে আমি ওকে করে দিচ্ছি। আপনারাও আপনাদের সব কিছু এখান থেকে যা যা প্রয়োজন বা যা যা চাইছো আমাদের পেমেন্টের জন্য এই সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলে সিম্পলি কোডটি দিয়ে আপনি প্রসিড পে অপশানে ক্লিক করবেন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন আপনার ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে গেছে এবং click here to complete application এখানে ক্লিক করবেন। পেজ এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার সামনে এরকম ইন্টারফেস একটি খুলে আসবে। এখানে আপনাকে সিম্পলি ক্লিক here এই অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এরকম হয়ে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে চলে আসবে। তো এখানে আপনি আপনার সমস্ত কিছু দেখতে পাচ্ছেন।
তো সম্মানিত প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনার একটি স্টেপ যদি বুঝতে সমস্যা হয় এবং কোনো একটি স্টেপ মনে হচ্ছে স্কিপ হয়ে গেছে, আপনি সেটি বুঝতে পারেননি, আপনি দুবারা রিভার্স করে ভিডিওটি দেখুন। এরপরেও যদি আপনি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাদের আমি টাইমলি কুইকলি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। এরপরেও কোনো সমস্যা হলে আমার ডিসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমি এর নোটিশ, অফিসিয়াল নোটিশ এবং বিস্তারিত আপনারা জানতে চাইলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে সেখান থেকে নোটিশগুলো দেখে অবশ্যই বিস্তারিত জেনে নেবেন। তো চলুন সম্মানিত প্রিয় দর্শক, আজকের ভিডিও আমরা এখানে এন্ড করছি। অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভারত, জয় হিন্দ।